নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ।
আমরা সাপ্তাহিক আগামী প্রজন্ম পত্রিকা, সাপ্তাহিক সম্ভাবনা পত্রিকা এবং নব উদ্যাম সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আজকের এই আয়োজনটুকু করেছি। আমি শাকুর মজিদকে জানাচ্ছি happy birthday to you, happy birthday to you.
বিয়ানীবাজারের আমাদের যারা সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে বিচরণ করেন তারা সকলে মিলে তার জন্মদিনটা আজকে পালন করতে যাচ্ছি। এটা একটি নতুন মাত্রা যোগ করবে আমার পক্ষ থেকে এবং আমাদের এই জনপদের কৃতি সন্তান বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে নির্বাচিত সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সফল শিক্ষামন্ত্রী জননেতা জনাব নুরুল ইসলাম নাহিদ এমপির পক্ষ থেকে জনাব শাকুর মজিদকে তার 48তম জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছি।
যে যাহা কররে বান্দা আপনার লাগিয়া, নাটকটা শোনার লাগিয়া রাত্রি জাগিয়া অপেক্ষায় থাকিয়া নাটকটা শুনে ব্যাকুল হইতাম আর নাট্যকারের জন্য প্রশংসা জমাইয়া থইতাম। কিন্তু নাট্যকার কে আমি তখন চিনি না। আমার বাড়ি এই এলাকায়, তাহার বাড়িও তাই। ওটা শুনে আমি তখন গর্বে ভেসে যাই। যুগে যুগে এই এলাকায় জন্মে কত গুণীজন, ভাবতেই সেটা নিমিষেই ভালো হয়ে যায় এমন। গুণী এলাকারই এক গুণী মানুষ তিনি, আমার এলাকারই এক গুণী মানুষ বলে তখন তাকে চিনি। এতক্ষণে হয়তো সবাই চিনে নিছেন তারে, Shakoor Majid ছাড়া বলো কে বা হতে পারে।
Shakoor Majid আমার বাল্যবন্ধু। Shakoor Majid বাল্যকালেই তার মধ্যে যে সুপ্ত প্রতিভা ছিল এর প্রকাশ বিভিন্নভাবে ঘটিয়েছে। আজ যে মানুষটিকে আমরা জন্মদিন পালন করছি, আজকের অবস্থানে এসেছে এককভাবে নিজের চেষ্টায়।
স্থপতি অনেক বিশাল বিষয়। তিনি শুধু আর্কিটেক্ট, বিল্ডিং বা দালান কোঠার স্থপতি নন, তিনি সাহিত্যের স্থপতি।
আজকে ওনার সাথে আমার দ্বিতীয় দেখা। আমাকে যখন আমার মিলাদ এবং মাসুম দাওয়াত হয়েছিল, আমার মনে আগ্রহ ছিল যে ওনাকে আজকে স্বচক্ষে দেখবো। এই জায়গায় আমার সেই Shakoor Majid আজকে আমাদের মঞ্চে এসেছে।
আজকে এই বড় পরিসরে আমার ভাতিজা শাকুর মজিদকে আপনারা যে সম্মান দেখিয়েছেন সেটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়।
এরপরে লন্ডনি কন্যা, এটা তো আপনারা হলেও জানেন, যখন লন্ডনী কইন্যা এটা টিভিত দেওয়া আরম্ভ করলো, হায় রে হায়, সমালোচনা, আলোচনা, এটা ঝড় উঠলো বাংলাদেশ। আমাদের ভাষাকে, আমাদের সিলেটি যে ভাষা, এই ভাষারে এটারে বিকশিত করে দিল, বাংলাদেশে ছড়াই দিল টিভির মাধ্যমে। সারা বিশ্ব যেখানেই সিলেটিরা আছে, সেখানেই শেষ পর্যন্ত লন্ডনী কইন্যা খুঁজাইয়া খুঁজাইয়া ক্যাসেট নিতে লাগলো।
তার 48তম জন্মদিন শুভ হোক, এই কামনায়।
লন্ডনে কইনারে নাটক লেখিয়া শাকুর মজিদ সিলেটের মূল্যায়ন ছড়াই দিছে। শেখ ওয়াহিদুর রহমান আঞ্চলিক ভাষায় এই কথাটা তখন কইছেন।
সমস্ত বাংলাদেশের মানুষ আজ শাকুর মজিদকে দেখতে চায়, জানতে চায়। সেজন্য আমি শাকুর মজিদের এই 48তম দিনে তার দীর্ঘায়ু কামনা করি, তার সুন্দর জীবন কামনা করি।
Shakoor Majid ভাই অনেকগুলো ভ্রমণ কাহিনী লিখেছেন, আমরা পড়লে বিভিন্ন দেশে না গিয়েও সেই দেশ সম্বন্ধে জানতে পারি।
আগামীতে আজকের যে জমায়েত হয়েছে, কুদ্দুসকে আমি দায়িত্ব দেব আগামী বছরের জন্মদিনে এর দ্বিগুণ তিনগুণ মানুষ জড়ো করে সে আমাদের আগামী বছরের অনুষ্ঠানটি সফল করবে।
দ্বিতীয় দফা হুমায়ুন স্যারের নিমন্ত্রণে Shakoor Majid ভাই সপরিবারে হুমায়ুন স্যারের বাসায় অন্যরকম একটা জন্মদিন পালন করতে হয়েছে এবং সেই জন্মদিন পালন অনুষ্ঠানে হুমায়ুন স্যার যেভাবে Shakoor Majid ভাইকে উপস্থাপন করেছিলেন, তিনি নিজে নিজেই আফসোস করে সেদিন উচ্চারণ করেছিলেন, আমি আর কি রসগোল্লা, আমাকে নিয়ে এত শখ করেন কেন স্যার?
আমরা যে শাকুর মজিদকে মূল্যায়ন করতে পারছি, মূল্যায়ন করতে পেরেছি, এর জন্য আমি আমার পক্ষ থেকে, যুক্তরাজ্য প্রবাসী 5 লক্ষ বাঙালির পক্ষ থেকে শাকুর মজিদকে আজকের এই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ জন্মদিন আপনাকে।
শাকুর ভাই কিছুদিন আগে ওয়াহিদুর রহমান সাহেবকে নিয়ে ডকুমেন্টারি করেছিলেন এবং সেই ডকুমেন্টারিটা শেষ পর্যায়ে একদিন আমি শাকুর ভাইকে ওয়াহিদুর রহমান সাহেবের বাড়িতে জিজ্ঞেস করলাম, ওয়াহিদুর রহমান সাহেবের সম্মুখে, শাকুর ভাই আপনি তো ওয়াহিদুর রহমান সাহেবের নিয়ে, ওয়াহিদ চাচাকে নিয়ে ডকুমেন্টারি করতেছেন, এটার কি হলো? তো শাকুর ভাই আমারে বলছিলেন যে ওইটা তো চাচাই করতে দিলেন না।
50-এর পর হাত তুলে আরো ভালো স্ট্রোক ঝলমলে দৃষ্টি ফলনকারী বিনোদিত অনেক কিছু চাচ্ছি জন্মদিনের এই শুভলগ্নে শাকুর ভাইয়ের নিকট।
এলাকার একটা প্রাইমারি স্কুলে কোনো এক ক্যান্ডিডেটের পক্ষে সভা হয়েছিল, উনি সেই সভাকে পরিচালনা করেছিলেন। সেই তখন একজন ভালো ছাত্র হিসাবে তাকে আমি চিনতাম। আবার কিন্তু শাকুর মজিদের নাম আমার কাছে আসলো।
সেই লন্ডনী কন্যা Shakoor Majid তার মতোই তার দর্শন চর্চা করবেন, Shakoor Majid তার মতোই জীবনচিত্রকে তুলে ধরবেন।
Shakoor Majid এবং আমি, আমরা সহপাঠী, ক্লাসমেট ছিলাম। আপনারা সবাই দেখবেন এবং জানবেন যে সে খুব দ্রুত মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে যা যা করণীয় সে সম্ভবত তার সবই করার চেষ্টা করছে।
পুতুল ভাই কিন্তু আমার মানে শহর দেখানির গাইড আসলা। আমার জীবনে প্রথম আমি শহর দেখি পুতুল ভাইয়ের মাধ্যমে। টেলিফোন কিলা করা লাগে, আমার প্রথম যে শিক্ষা, এটা আজকালকার মানুষের বোধহয় বুঝাই যাইতো না এই বিষয়টা। এক্সচেঞ্জও ফোন করা লাগতো, কেউরে ফোন করতে হইলে ও এক্সচেঞ্জও ফোন করিয়া কিলা হমুকরে পাওয়া যায়। 1974 সাল শ্রীমঙ্গল। তার বাদে এক্সিবিশনও যে বাতি ঘুরে ইটা কেমনে ঘুরে, তার বাদে আপনার ওই যে ইলেকট্রিক পোস্টও বাদুর লটখাইল থাকে, ইগু কিতা লাগি লটখাইল, ইটা 100টা প্রশ্ন করিয়া তাই আমার আগে গেছেন কি টাউনও। তানরা আমি মনে করতাম যে তাই বহুত জানেন, বাদে কয়েকটা জায়গা গিয়া দেখি বাদে আটকে যাইন গিয়া। বাদুর কিতা লাগি ইলেকট্রিক পোলও আটকাইল, ইটা কই ইটা বুঝতে নাই। ও আমি জানি না এখনো তাই বুঝেন কিনা।
আসলেই তিনি জাতীয় পর্যায়ের স্বীকৃতির দাবিদার। He deserves national level recognition. আমার চিত্ত আকৃষ্ট হয়েছে, সেটা হচ্ছে ওনার মহাজনের নাও এবং ভাটির পুরুষ। শাকুর ভাই আসলেই আমার কাছে একটা স্বতন্ত্র ধারা। আর শাকুর ভাই সম্পর্কে কোনো কথা বলতে গেলেই ওই গানটার কথা মনে হয়, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি শুনি কেবল অবাক হয়ে শুনি।
তার এই 48তম জন্মদিনে আমি তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই এবং কবিতার ভাষায় বলতে চাই যে তোমার জন্যে সকাল দুপুর, তোমার জন্যে সন্ধ্যা, তোমার জন্যে সকল গোলাপ, সকল রজনীগন্ধা। যে জগৎ বিখ্যাত দার্শনিক জাঁ পল সার্ত্রে তিনি বলেছেন, জন্মদিবস 48 না 78 এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কর্মের সমষ্টি জীবন।
সবাইকে আমাকে আমার বড় মামার জন্মদিনে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। ওনার 48তম জন্মদিনে আমি ওনাকে শুভ জন্মদিন বলে এবং ওনার দীর্ঘ দীর্ঘ আয়ু কামনা করে।
আশা করবো Shakoor Majid সে যে কোনো স্বীকৃতি পাবেন বাস্তবায়ন। এবং আমরা এখানে যারা উপস্থিত, বিশেষ করে বর্তমান প্রজন্মের যারা সাহিত্যসেবী, সাহিত্যমোদী পত্রিকাতে কাজ করেন, ম্যাস মিডিয়াতে আছেন, তাদের মানসিকতায় যদি একটু পরিবর্তন আসে, ছোঁয়া লাগে, এই যে স্ফুলিঙ্গতে যে ছোঁয়া লাগে, দ্যুতি আসে, এই দ্যুতি উদ্ভাসিত হোক, আমাদের মানসিক মণ্ডলটা আরও পরিচ্ছন্ন হবে, উদার হবে, আমরা সমাজের জন্য দেশের জন্য কিছু করতে পারব।
তার সীমা অতিক্রম করে গেছে আমার মধ্যে। আমাকে এই পরিমাণ সম্মাননা দিয়ে আসলে আমার উপরে আপনারা আর একটু বেশি দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন। আমি এ পর্যন্ত যা কিছু লিখেছি সবই লিখেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো বেশিরভাগই আমার অঞ্চলকে ঘিরে। এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের প্রকৃতি, এই অঞ্চলের লোকাচার মূলত আমাকে কখনো কখনো তাড়না দিয়েছে। যে কারণে ধরেন আমি একটা চেরাগ নাটক লিখেছি, একটা লন্ডনী কন্যা লিখেছি, একটা বৈরাতি লিখেছি, একটা নাইয়রি লিখেছি। এবং কখনো কখনো আমি কোনো কোনো চরিত্রকে আমার চোখের সামনে দেখতে পেতাম লেখার সময়। আর ভ্রমণ কাহিনী এগুলোকে আসলে পাঠকদের কাছে গ্রহণযোগ্য করার জন্য আমাকে অনেক পড়াশোনা করতে হয়েছে। আমি যা লিখেছি তার অন্তত যা পড়েছি তার 90 ভাগই আমার লেখা হয়ে ওঠেনি বা লেখার প্রয়োজন হয়নি। আমি যতটুকু পড়েছি তার 10% হয়তো লিখেছি। তো ওই পড়াটুকু, একটা জিনিস লিখতে গেলে যে পরিমাণ পড়তে হয়, ওই পড়াটুকু আমাকে তখন লেখার মধ্যে অন্য একটা ব্যঞ্জনা দিতে সাহায্য করে। কেউ আমাকে দিয়ে কাজ করাইতে পারে না। যা কিছু করেছি আমি স্বপ্রণোদিত হয়ে করেছি। এই স্বপ্রণোদিত হওয়াটা কি আমার নিজেকেই স্টিমুলেট করে, আমার নিজেকে আমি মোটিভেট করি। আর আমি যখন যে কাজটা করি সেই কাজটা ওই পরিচয় নিয়ে করি। আমার নিজেকে আমি সন্তুষ্ট করার চেষ্টা করি সবচেয়ে বেশি। নিজেকে সন্তুষ্ট করতে পারলে আসলে অন্যকে সন্তুষ্ট করা যাবে। নিজেকে সন্তুষ্ট করাটা খুব কঠিন এবং একটু খুঁতখুঁতে। যে কাজটা যখন করি এটা খুব ভালোভাবে করার চেষ্টা করি। এই কাজের সর্বোচ্চ অর্জন কিভাবে করা যায় এটা আমি চেষ্টা করি। আপনারা আমার জন্য যে আয়োজন করেছেন আমি অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ। আমি আজকের এই দিনটির কথা আমি যতদিন বেঁচে থাকব ততদিনই মনে রাখবো। এই পর্যন্ত আমার জীবনের স্মরণীয় দিনগুলোর একটি হচ্ছে আজকে আপনাদের দেয়া আমাকে এই সম্মান।
আর আমার ছেলের জন্মদিনও সবাই এত আয়োজন, অত মানুষ আইছেন যেন আমি খুব খুশি হয়েছি। আমি আপনার লাগি দোয়া করি আর আমার ছেলেরও আল্লাহ দীর্ঘ আয়ু দান করুক, আর তোমার ছেলে মেয়েরাও। আমার 16 বছর 18 বছর বয়সে যখন আমার ছেলের জন্ম হইল Shakoor Majid, মাত্র আমার 18 বছর বয়স, তখন ছেলেরে পাইয়াতে আমি কি খুশি পাইছি আর কি, আমি কিছু ইয়ে করতাম পারতাম না, কি সারাদিন খুঁজতাম ছেলে আমি কিলা ফালিতাম। তো একটু অসুখ হয়ে গেলে আমার মা কইতে আল্লাহ আছে খাবারের অত খোলা দিছেন আল্লাহ, একটা ছোট আমার মেয়ে তো ছোট, এর বাদে একটা নাতি, এই ছেলের যখন অসুখ হইতো তো আমি সারা রাত আমি থাকতাম, আমি বুঝতাম বাচ্চা ছাড়া কিছু বুঝি না। তখন আস্তে আস্তে যখন বয়স হইল তখন আমার ছেলের হাতে যখন খড়ি দেওয়া হইলো, লেখাপড়া করা হইলো, তো আমার শ্বশুর সাহেব আর কি কথা সারাদিন অক্ষর লেখাইতা, আর পড়াশোনা স্কুলে থাকতেও খুব মেধাবী। আর আল্লাহ যেন আইজ পর্যন্ত তখন জ্ঞান দান, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। যেন ছোট একটা কবির ভাষায় যেন কই বলে তুই মা কেবল রাঁধতে জানোস, কাগজ দিয়ে রেলগাড়ি বানাই কত রোজ, তুই মা কেবল রাঁধতে জানোস, রাখবি
বাংলাদেশ মুজো কই।
শুধু আমিও আমার ইটা যে ছেলে যে অতটুকু কর্তা এটার আমি করছি, তখন পত্র পত্রিকা থাকতা তো আমি লেখা পড়ি, তখন অবশ্য আমি বই পড়ি, সারা জীবন বই পড়ি, বইয়ের প্রতি আমার সাহিত্যের প্রতি আমার অনুরাগ, বা ভালো ভালো মানুষের জীবনী পড়ি, ভালো ভালো মানুষের ইয়ে করি। তো আমার ছেলেরা, আমারও খুব আকাঙ্ক্ষা ছিল আর কি ছোট থাকতেন আমার ছেলেরা মেয়েরা লেখাপড়া করবে, তো আমার খুব আর কি আনন্দ আমার ছেলেরা লেখাপড়া করে, আমার অত বুঝতাম না, আমি আর কিছু বুঝতাম না, আমার ছেলেরা মেয়েরা লেখাপড়া করতো, মানুষের মতো মানুষ হইতো। আর আমিও কোনো বিলাস করা শখ এরকম ছিল না। যখন যখন বাপ মারা গেলা তখন আমি বুঝতাম যে আমার কোনো ধন দৌলত নাই, আমার ছেলেমেয়েরা যদি লেখাপড়া করে যে আমার ছেলেরা একদিন বড় হইব। তো আল্লাহর দয়ায় আমার ছেলেরা যতক্ষণ প্রতিষ্ঠা করছেন, আপনারা সবে সুনাম করতা দোয়া করতা, আমি খুব খুশি, সবরে আন্তরিক শুভেচ্ছা দোয়া সবার লাগি করিয়া। আর সবার ছেলের মেয়েদের যেন আল্লাহ মানুষের মতো মানুষ করেন, আর আমার ছেলেরও আল্লাহ দীর্ঘায়ু দান করুক। আমি খুব আনন্দিত, আপনারা সবাই যেন আজকে এই অনুষ্ঠান করছেন, সবাই আইছেন, আমিও শুনিয়া শুনিয়া খুব আনন্দিত হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, আল্লাহর প্রশংসা, আমার ছেলের আল্লাহ হায়াত দারাজ করে দেবো, আপনারাও সবাই যেন সবাই বাচ্চা কাচ্চা মানুষের মতো মানুষ করুক। আল্লাহ হাফিজ। আমি কিছু।